গিরিং গিরিং গিরিং। আমি বুঝতে পারছি এখানে কেউ একজন আছে। আসো, দেখা দাও আমার লগে। ভয় দেখিয়ে লাভ নেই। যদি কেউ থেকে থাকো তাহলে এখানে আসো। তিনটা লেবু আছে, লেবুটা গড়িয়ে বৃত্তটা পার করে দাও। ক্ষমতা থাকলে সামনে আসো। বিড়িং বিড়িং চিড়িং ছা, ভূতের মায়ের বাপ। এই যে দেখছো লাল তাবিজ, এত করে বন্দি করে নিয়ে যাবো তোকে। দেখা দে, ক্ষমতা থাকলে দেখা দে।
দেখ ভাই, এগুলো করিস না ভাই।
দেখ ভাই, এগুলা করিস না ভাই, বাঁচাই রে ভাই। এই ঘর স্বাভাবিক ঘর না রে ভাই, আরো কিছু আছে। ভয় পাওয়ার কিচ্ছু নেই, ভয় পাওয়ার কিচ্ছু নেই। ও মাই গড, না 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 না, আমি ভুলে যাওয়ার পাত্র না, আমি ভুলে যাওয়ার পাত্র না। আমি আর প্রতিশোধ নিবই। তিনটা আছে, আমি তিনটাকেই ধরবো। আমি আলো ঘুরিয়ে দিলাম,
ভাই যে এগুলো লড়তেছে ভাই, ওই যে কপাট একা একাই খোলে ভাই। আগুন জ্বালান তাড়াতাড়ি, আগুন জ্বালান ভাই। ওই যে বাইরে সাদা কিবা ভাই, ওই যে বিলের রূপ ধরে আসছে, বিলের রূপ ধরে আসছে ভাই।
লাভ নেই,
ভাই
জ্বালিয়ে দিয়েছি,
ভাই কিছু একটা তাড়াতাড়ি করেন ভাই, চেয়ারটাও চলে আসছে ভাই।
কোনো ভয় নেই।
এগুলো বাদ দেন ভাই,
দরজা খুলেছে মানে দরজা দিয়ে পালিয়ে যাবে।
পালাতে দেন না ভাই। ধরেন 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 ভাই, ধরেন ভাই, ভাই ধরেন ভাই, চলে গেল চলে গেল ভাই, ধরেন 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 ধরেন।
বিড়িং করে ভয় করে লাভ নেই। সোজা। আর।